এই কবিতার সৃষ্টি কথাটি রয়েছে শঙ্কর ঘোষের কবিতার মুহূর্তে গ্রন্থে ভারতের স্বাধীনতার বয়স তখন মাত্র চার বছর সাল তখন প্রায় বুঝেই এক বুকা মিছিলের শরীর হতে গিয়ে উত্তরবঙ্গের এক কিশোরী পুলিশের গুলিতে প্রাণ হারায় সেই ভয়ঙ্কর ঘটনার অভিজ্ঞতা কবিকে স্তব্ধ করে দেয় আবার একদিন এই শহরের এক অঞ্চলে নৃত্য সংসারের কর্মযজ্ঞে আগুন দেয়া উনুনের ধোঁয়া দেখতে দেখতে সেই স্তব্ধতা কবির কলমে বাগময় হয় আর সৃষ্টি হয় যমুনাবতী শঙ্খ ঘোষে যমুনাবতী ওয়ান মোর আনফরচুনেট ভারি অফ ব্রেথ র্যাসলিং ফরচুনেট গান টু হার দে নিভন্ত এই চুল্লিতে মা একটু আগুন দে আর একটু কাল বেঁচেই থাকি বাঁচার আনন্দে নটন নটন পায়রাগুলি খাঁচাতে বন্দি দু এক মুঠো ভাত পেলে তা ওরাতে মন্দি হায় তোকে ভাত দি কি করে যে ভাত দি হায় হায় তোকে ভাত দেব কি দিয়ে যে ভাত দেব হায় নিহন্ত এই চুল্লি তবে একটু আগুন দে হাড়ির শিরায় শিখার মাতন মরার আনন্দে দু পারে দুই রুই কাতলার মারুন খন্দি বাঁচার আশায় হাত হাতিয়ার মৃত্যুতে মন্দি বর্গিনা তর্গিনা জম থেকে সামলায় ধার চক চকে থাবা দেখছো না হামলায় যাসনেও হামলায় যাসনে কান্না কন্যা মায়ের ধমনীতে আকুল ঢেউ তোলে জলে না মায়ের কান্নায় মেয়ের রক্তে উষ্ণ হাহাকার মরে না চলল মেয়ে রণে চলল বাজে না ডম্বরু অস্ত্র ঝনঝন করে না জানল না কেউ তা চললো মেয়ে রণে চলল পেশির দৃঢ় ব্যথা মুঠোর দৃঢ় কথা চোখের দৃঢ় জ্বালা সঙ্গে চলল মেয়ের রনে চলল নেকড়ে ওজোর মৃত্যু এলো মৃত্যুরি গান গা মায়ের চোখে বাপের চোখে দু তিনটে গঙ্গা দুর্বাতে তার রক্ত লেগে সহস্র সঙ্গী জাগে ধক ধক যজ্ঞে ঢালে সহস্র মন্দির যমুনা বতী সরস্বতী কাল যমুনার বিয়ে যমুনা তার বাসর রচে বারুদ বুকে দিয়ে বিষের টপুর নিয়ে যমুনা বতী সরস্বতী গেছে পথ দিয়ে দিয়েছে পথ দিয়ে নিভন্ত এই চুল্লিতে বন আগুন ফলেছে ধন্যবাদ